খোকা, ওরে ও খোকা, উঠি পড়ো, তোমার চা এনেছি। আহ ভজনদা, রোজ ভোরে ঘুমটা ভাঙিয়ে দেওয়াই তোমার কাজ। না না, ভোর আর কোথায়, সবে 9টা বেজেছে। ওই দেখো আবার পাশ ফিরে শোয়। কত বলি রোজ রোজ অত রাত জেগে লিখো না লিখো না, তা আমার কথা তুমি শুনবে না। আচ্ছা, না লিখলে চলবে কি করে বলো তো? 6টা পূজার সংখ্যার জন্য লেখা রয়েছে জানো, বড় লেখা। হ্যাঁ, তার উপর 17টা লিটল ম্যাগাজিনের জন্য কবিতা। দাও চা দাও। এই নাও। ওই আরম্ভ হইল ফোনে ডাকাডাকি। ব্যাস হয়ে গেল। যাই, তোমার জলখাবারটা একটু করে আনি। বলি একটা বিয়ে থা করে এবার আমাকে রেহাই দাও, আর পারি না বাবু, বয়স হয়েছে তো।
হ্যালো, হ্যাঁ বলছি।
অলোকবাবু, সুপ্রভাত।
সুপ্রভাত।
আপনি আমাকে চিনবেন না, অনেকদিন থেকেই ভাবছি আলাপ করব, আজ শেষমেশ টেলিফোনটা করেই ফেললাম।
আপনি কে?
আপনার একজন ফ্যান।
ফ্যান?
হুম।
আচ্ছা, নামটা জানতে পারি?
নাম থাক না,
থাক, আপত্তি থাকলে থাক। তা আমার কোন লেখা আপনার বেশি পছন্দ বলুন তো? উপন্যাস, গল্প না?
কবিতা।
আচ্ছা
আপনার কবিতাই আপনাকে বাংলা সাহিত্যে স্থায়ী জায়গা করে দেবে অলোকবাবু।
বলছেন
100 বার বলছি। আপনি কি জানেন আপনার অনেক কবিতাই আমি মুখস্থ বলতে পারি?
তাই? বেশ তো, একটা বলুন না।
না,
শুনি না, অন্যের মুখে নিজের লেখা শুনতে দারুণ ভালো লাগে।
আজকে থাক, অন্যদিন।
কেন?
আচ্ছা, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
আরে আপনি জানলেন কি করে যে আমি দাঁড়িয়ে আছি?
আমার কীরকম মনে হলো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছেন আর টেলিফোনটা এটেন্ড করছেন। ঠিক বলছি?
একদম ঠিক, ভারী আশ্চর্য তো।
বসুন, বসলে বেশ কমফোর্টেবলি গল্প করা যায়।
বেশ, আমি বসলাম।
Thank you. Just a minute, আমি কফি খাচ্ছিলাম, কাপটা একটু খাবার টেবিল থেকে আনছি, কেমন?
হ্যালো হ্যালো,
হ্যালো, এনেছি। এই শীতের সকালে আমার কিন্তু চায়ের চেয়ে কফি বেশি পছন্দ। আপনার?
দেখুন এই ব্যাপারে না আমার ব্যক্তিগত স্বাধীনতা খুবই কম।
হুম।
আমার গার্জেন ভজনদা যখন যেটা আমার হাতে তুলে দেয় আমি মুখ বুজে তাই খেয়ে নিই।
ভজনদা আপনার বাবার আমল থেকে আপনাদের বাড়িতে আছে, তাই না?
খুব আরে এ তো ভারী আশ্চর্য লাগছে। আচ্ছা, আপনি এত কথা আমার সম্বন্ধে জানলেন কি করে বলুন তো?
আমি আরও কথা জানি।
কীরকম?
ভ্রামরী বলে যে মেয়েটাকে আপনার সঙ্গে প্রায়ই দেখা যায়, আমার ধারণা হচ্ছিল গত বছরই বোধহয় আপনি তাকে বিয়ে করে ফেলবেন। ঘটনাটা না ঘটায় আমি অবশ্য খুশি হয়েছি।
দেখুন আপনি কিন্তু
আপনার সম্প্রতি কলকাতা হেরামণি নামে যে কবিতার বইটা বেরিয়েছে, আমি সেটা এবারের বইমেলা থেকে কিনেছি।
আপনি পড়েছেন?
একবার না, বেশ কয়েকবার।
কেমন লেগেছে আপনার?
প্রথম কবিতাটা শেষ দুটো লাইন তো আমাকে সবসময় হন্ট করছে।
হন্ট করছি কীরকম?
আমাকে আঘাত করো, আমাকে চিৎকার করে ডাকো, কলকাতা হে রমণী।
আমার নিঃসঙ্গতা লজ্জাবস্ত্র হয়ে তুমি ঢাকো।
<laughs> আচ্ছা হ্যালো।
হ্যালো।
আমি কি জানতে পারি না আপনি কে?
না, পারেন না। হ্যালো।
হুম।
কাল রাত 10টায় টেলিফোন করতে পারি?
পারেন।
So long.
Hello.
ঠিক রাত 10টা।
হ্যাঁ, আমাদের গ্র্যান্ডফাদার ক্লক তো তাই জানালো।
আপনি তো দ্বিধা করছিলেন টেলিফোনটা এটেন্ড করবেন কি করবেন না।
ও তা মানে একটু।
আপনি যে শেষ পর্যন্ত সাড়া দিলেন অলোকবাবু, তার জন্য আমি কৃতজ্ঞ। জানেন, আজ আমার সারাটা দিন খুব খারাপ গেছে।
তাই নাকি?
একটা কাজও ঠিকমতো হয়নি।
হুম।
এর ওপর আবার আপনার সাড়া না পেলে আজ কিন্তু খুব ভেঙে পড়তাম।
হ্যাঁ, তা কি কি কাজ আপনার হলো না?
দেখুন, ওয়াশিং মেশিনটা না বিগড়ে গেছে, অথচ অনেকগুলো শার্ট আজকে কাচার ছিল।
Shirt?
Hmm.
If you don't mind, আচ্ছা আপনি কি জিন্স শার্ট এসব?
না না না, my goodness, আমার না, আমার স্বামীর শার্ট।
আপনি বিবাহিতা?
হ্যাঁ, এই আপনাকে বলা হয়নি, বলতাম।
আচ্ছা শুনুন, হ্যালো হ্যালো, আচ্ছা আপনি যে আমাকে এত ফোন করছেন এতে আপনার উনি বিরক্ত হবেন না?
জানতে পারলে হবেন।
হুম।
আমি ইনফ্যাক্ট ওর অনুপস্থিতিতে টেলিফোন করছি। ওর আজকে নাইট ডিউটি। জানেন, আজ রাত দিকে হাতটাও পুড়িয়েছি।
হুম। পুড়িয়েছেন?
হুম।
ইস, কতটা?
খুব বেশি না, তাহলে মানে পোড়া তো। আপনার দিন কেমন গেল?
মন্দ না, একটা নতুন উপন্যাসে জানেন অনেকটা লিখে ফেলেছি।
তাই? গল্পটা বলুন।
<laughs> আগে থেকে বলে দিলে ব্যবসা মার খেয়ে যাবে যে, একটা নাম করা পত্রিকায় পুজোর সংখ্যা বেরোবে।
সেই ভালো, তখনই বেশ পড়ে নেব। অলোকবাবু, আমার সম্বন্ধে আপনাকে সব কথা বলতে চাই, আপনার শুনতে আগ্রহ আছে?
হুম। আছে। দেখুন, আমি তো আপনার নাম, আপনার চেহারা এই সব কিছু জানি না, শুধু আপনার গলার সঙ্গে জাস্ট গতকাল আমার পরিচয় হয়েছে মাত্র, তাই আমি।
দেখুন, মানে আমি নিজে থেকে টেলিফোন করছি বলে আপনি অন্য কিছু ভাববেন না।
না না, কোনো প্রশ্নই নেই।
মানে আমি খুবই স্বাভাবিক একটি মেয়ে, তবে আমার বুদ্ধিটা একটু বেশি, জানেন, সেই জন্য না আমার বরকে আমার প্রায় কীরকম বোকা বোকা বলে মনে হয়।
হুম। হ্যাঁ?
মানে আমার স্বামী কিছুটা পাশবিক ধরনের, খুব জোর জবরদস্তি করতে পারে। আপনি বিশ্বাস করুন, ওসব না আমার একটুও ভালো লাগে না। অথচ মানে এটাও আমি নিজের মুখেই বলছি, don't take me otherwise, আমি কিন্তু মোটামুটি অ্যাট্রাকটিভ, মানে দেখতে বেশ ভালো টালো। হ্যালো।
হ্যালো।
আমি আপনাকে বোর করছি না তো?
Not at all. আচ্ছা শুনুন, হ্যালো, আপনার নামটা কিন্তু।
হোয়াটস ইন এ নেম অলোকবাবু? আচ্ছা, আপনি আমার একটা নাম দিন না।
হুম। আমি দেব?
আমি দেব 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 তো আপনার নাম দূরভাষিনী।
দূরভাষিনী, গ্রেট, গ্র্যান্ড, ফ্যান্টাস্টিক, আমার ভীষণ পছন্দ হয়েছে।
এই আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ,
আমার স্বামীটা তো টল না, আপনার সঙ্গে আলাপ হয়ে আমার আবার বাঁচতে ইচ্ছে করছে।
ও, আপনার বুঝি মরাটরার ইচ্ছে আছে?
হুম, মাঝে মাঝে আমার মরে যেতে ইচ্ছে করে। আসলে আমি তো আমার স্বামীকে একটুও ভালোবাসি না।
মানে ইয়ে, আপনার ছেলে মেয়ে নেই?
নেই। আমি চাই না জানেন ভালোবাসাহীন দাম্পত্য জীবনে ছেলে মেয়ে। জানেন আমি কবিতা লিখি।
লেখেন নাকি?
হুম।
এই কোন পত্রিকায় বেরিয়েছে বলুন তো?
কোনো পত্রিকায় নয়, আমি কবিতা লিখি জাস্ট আমার স্বামীকে পড়ানোর জন্য। ও তো কবিতা বোঝে না, তাই আমার কবিতা শুনে ভাবে আমি অন্য কোনো গ্রহের লোক। আসলে আমি চাই তো আমাদের দুজনের মধ্যে দূরত্ব তৈরি হোক। কবিতা না আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে খুব হেল্প করে।
এই একটা রিকোয়েস্ট করব, একটা কবিতা শোনাবেন আমাকে?
করুন। ও বাবা, না, একদম না।
কি হলো?
শুনুন শুনুন শুনুন, আমি ওসব একটুও পারি না। এবার আমি টেলিফোন নামিয়ে রাখবো, কেমন?
না না, আপনি
কাল রাতে আপনাকে ফোনে পাবো? বাড়িতে থাকবেন?
কালকে, দাঁড়ান দাঁড়ান, কালকে, হ্যাঁ মনে পড়েছে। এই শুনুন, হ্যালো, কাল বিকেলে আমার একটা কবি সম্মেলন আছে।
হুম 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 হুম।
আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটু রাত করে আমাকে পেয়ে যাবেন।
অলোকবাবু, আমার জন্য একটা কবিতা লিখবেন?
হুম। কবিতা আপনার জন্যে?
হুম, লিখুন না প্লিজ।
বেশ, চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ। শুনুন, আপনি ভ্রামরীকে সত্যি সত্যি ভালোবাসেন?
কি বললেন?
কিছু না, বলছি good night.
Good night. Hello,
কবি সম্মেলন থেকে ফিরলেন?
ফিরেছি বেশ কিছুক্ষণ আগে।
আমি আরেকবার টেলিফোন করেছিলাম।
হ্যাঁ, আমাকে ভজনদা বলছিল, আপনি তো ওকে বলেছিলেন যে রাত 11টার পরে আপনি ওকে টেলিফোন করবেন।
হুম, একটু দেরি হয়ে গেল। আসলে আমার স্বামী আজকে কাজে বেরোতে একটু দেরি করলেন।
হুম।
এখন তো প্রায় 12টা। আমি ভাবছিলাম যে আপনাকে হয়তো ডিস্টার্ব করা হবে, বিশেষ করে আপনি যদি ঘুমিয়ে পড়ে থাকেন।
না না, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তারপর সম্মেলনে কি কবিতা পড়লেন?
কয়েকটাই পড়েছি, তার মধ্যে একটা নতুন জাস্ট গতকাল লেখা।
আচ্ছা,
আপনি কি বিশ্বাস করবেন আপনার জন্য লেখা?
সত্যি? শোনান শোনান প্লিজ, এক্ষুনি শোনান।
কবিতাটার নাম দিয়েছি তোমার জন্য।
হুম। আচ্ছা।
তুমি চাইলে কি না দিতে পারি আমি, কাকডাকা ভরে ওঠে তুমি চাইলেই এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেড়ে দেবে, অমনি আমার চরকি নাচা পায়ের আঙুলে কসরতের ঠেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি।
আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে জমাট বাঁধা রক্তের মতন শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো, আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্যে যদি বলতে, সমুদ্র তোল পার করে, পাহাড়ের চূড়ো ডিঙিয়ে, অরণ্যের বেড়া ভেঙে, প্রতিটি গাছ চিনে চিনে সেই বিশল্যকরণী লতাটি নিয়ে এসে পাতাগুলি তোমার পায়ে ঠেকিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি চাইলে না কিছু।
আপনি মিথ্যেবাদী।
কেন?
এ কবিতা আমার জন্য নয়, ভ্রামরীর জন্য লেখা।
আপনার তাই মনে হলো বুঝি?
জানেন, একটা ভারী বিশ্রী ঘটনা ঘটে গেল আজ।
কি ঘটনা?
আমি তো বুঝতে পেরে গেছি আমার স্বামীর সঙ্গে আমি আর বেশি দিন থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
সেই কথাটাই আজকে আমি ওকে ইঙ্গিতে বলেছি।
ইঙ্গিতে? আপনি কি বলেছেন?
আমি বলেছি মাঝে মাঝে স্বামী স্ত্রী দুজনের থেকে দূরে চলে যাওয়ার প্রয়োজন আছে, কারণ এই দূরত্ব তাদের একসঙ্গে থাকার অ্যাটল কোনো প্রয়োজন আছে কি না এটার ব্যাপারে মনস্থির করতে হেল্প করে।
বেশ, কিন্তু আপনার স্বামী কি বললেন এতে?
ও আমার সঙ্গে একমত হলো না জানেন, এবং সরাসরি জানতে চাইলো আমি কি মিন করছি।
আপনি কি বললেন?
কি আর বলবো, যে লোক ইঙ্গিত বুঝতে পারে না তাকে সোজা কথাই বলতে হলো।
তারপর?
আমি ডিভোর্স চাই শুনে জানেন কীরকম হতভম্ব হয়ে গেল, অসহায়ের মতো, একটা ছোট ছেলের মতন সারা ঘরময় পায়চারি করে বেড়াতে লাগলো।
হ্যাঁ, আপনার মায়া হলো না?
হলো বলেই তো মুশকিলে পড়েছি অলোকবাবু। আমি যে সত্যি সত্যি ওর কোম্পানি আর সহ্য করতে পারছি না, অথচ কি করে মানিয়ে নেব বলুন তো?
দেখুন, একটু মানিয়ে গুছিয়ে নিলেই তো পারতেন।
একটু মানিয়ে গুছিয়ে নিলেই। জানেন, ও অরণ্যদেব ছাড়া কোনো সাহিত্য পড়ে না।
হুম, হ্যাঁ,
আপনি বলুন তো ওরকম লোকের সঙ্গে থাকা যায়?
দেখুন, এসব প্রাইভেট ব্যাপারে না আমার পক্ষে কোনো মতামত। হ্যালো হ্যালো, এ কি, লাইনটা কি কেটে গেল নাকি? হ্যালো, আপনি কি লাইনে আছেন?
আছি।
যাক।
শুনুন, আপনি মেয়েটার সঙ্গে এখনো দেখা করেন?
কোন মেয়েটা?
ওই তো যার নাম ভ্রামরী।
ভ্রামরী এখন কলকাতায় নেই।
আপনি ওকে সত্যি সত্যি ভালোবাসেন?
আমার মনে হয় আপনি একটু বেশি পার্সোনাল কথা জিজ্ঞেস করছেন।
বলুন না, ভালোবাসেন?
হ্যাঁ বাসি, আগামী ফাল্গুন মাসে আমরা বিয়ে করছি।
ও,
আমি টেলিফোন ছাড়ছি, আমার লেখার কাজ আছে।
আমার কথা শুনুন, আপনি বিয়ে করবেন না?
ওহ
ভ্রামরীকে তো দেখতে সুন্দর না, she can't be a match for you অলোকবাবু।
Please দূরভাষিনী, আমার কাজ আছে।
দাঁড়ান এক মিনিট, আমার শেষ অনুরোধ, কাল রাত 12টায় আমি আপনাকে শেষবারের মতো টেলিফোন করব।
ওহ, কথাটা ঠিক তো? শেষবারের মতন?
গড প্রমিস, শেষবারের মতো। আপনি টেলিফোন ধরবেন তো?
বেশ, ধরবো। আচ্ছা, আজকে তাহলে Good night.
Good night.
আপনি নিশ্চয়ই দূরভাষিনী।
অদ্যই শেষ রজনী, বেশি সময় আমি নেব না অলোকবাবু। অলোকবাবু, ও অলোকবাবু, একটা সিগারেট ধরান না।
বলুন। সিগারেট?
হুম, ধরান না, সিগারেট খুব ভালো টেনশন কাটাতে হেল্প করে।
কেন? আচ্ছা বেশ, ধরাচ্ছি। এ বলুন।
চেয়ারে হেলান দিয়ে বসুন। বসেছেন?
বসলুম। এবার বলুন, কি বলবেন?
আমি আত্মহত্যা করছি।
মানে?
অনেক ভেবে এই পথটাই আমি বেছে নিলাম। আমার স্বামীর পিস্তল আমার হাতে। একটু আগে শেষবারের মতো কফি খেয়ে নিয়েছি আমি।
আপনি এত ঠাট্টা করতে পারেন না?
না অলোকবাবু, আমি একটুও ঠাট্টা করতে পারি না।
তার মানে?
আমি 1, 2, 3 গুনব।
হ্যাঁ, কিন্তু
3 বলার সঙ্গে সঙ্গে পিস্তলের ট্রিগার টিপে দেব, আপনি আওয়াজ পাবেন।
না, আপনি you are not serious, are you?
I am absolutely serious অলোকবাবু।
কিন্তু কেন? কে কে আপনি?
আমি তো দূরভাষিনী, নামটা আপনারই দেওয়া।
শুনুন, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। আমি
কোনো লাভ নেই, কোনো লাভ নেই অলোকবাবু। I am determined to die. তবে যাবার আগে আপনাকে আবারও বলছি, আপনার ভ্রামরী একটি নির্বোধ, vulgar and unattractive woman.
Would you stop please?
থামছি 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 অলোকবাবু, থামছি। কথায়, কাজে নয়। আমার হাত এখন পিস্তল মাথার কাছে তুলেছে।
আপনি
পিস্তলের নল আমার মাথার ডান দিকে কানের ঠিক পাশটিতে।
কি পাগলামি করছেন আপনি?
1, 2।
ফর সেক, আপনি পিস্তল সরান। আমার সঙ্গে আপনার অনেক। আপনি কি করলেন? আপনি কি করলেন? হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো, ফোন হাতে কাকে কি বলছো? ভজনদা। হ্যাঁ ভজনদা, একটা মেয়ে মারা গেল। ভজনদা, সে কি? কোথায় মেয়ে? কেন মারা গেল? টেলিফোনে কথা বলছিল আমার সাথে, তারপর একটা ভয়ঙ্কর সর্বনাশ। দেখি দেখি দেখি, ফোনটা আমাকে দাও। হ্যালো, হ্যালো,
কে? ভজনদা নিশ্চয়ই।
হ্যাঁ, কিন্তু তুমি কে মেয়ে?
তুমি আমাকে চিনবে না। শোনো, তোমার খোকাবাবুকে টেলিফোনটা দাও না।
হ্যাঁ, খোকাবাবু তোমাকে ফোনে ডাকছে। ডাকছে? হ্যাঁ। কই দেখি। এই নাও। হ্যালো।
আমি মরিনি।
হ্যাঁ,
আমি শুধু জানতে চেয়েছিলাম আমি মারা গেলে আপনি কি করবেন।
আপনি সাংঘাতিক।
আপনি যে সত্যি সত্যি আকুল হয়ে পড়লেন অলোকবাবু, তার জন্য ধন্যবাদ। এই আমার অনেক পাওয়া।
তা একটা কথা আপনি বলবেন কি, আপনি আসলে কে?
কেউ না।
কেউ না?
আমি একজন কেউ না, একজন নন ডেসক্রিপ্ট নন এন্টিটি।
দূরভাষিনী,
আপনি আমাকে ধন্য করেছেন অলোকবাবু। কথা দিয়েছিলাম এই আমার শেষ টেলিফোন, সে কথা আমি রাখব। আপনি ভালো থাকবেন, কেমন? শুভরাত্রি।
শুভরাত্রি।